আসসালামু আলাইকুম। রসুন দিয়ে কচুর শাক আর ছোট চিংড়ির একটা মজার রেসিপি নিয়ে আসলাম। একদম সহজ, কিন্তু খেতে সত্যি দুর্দান্ত। যারা কচুর শাক মজা করে রান্না করতে পারেন না, তারা একবার তৈরি করে দেখবেন, মাছ মাংস ফেলে রেখে সবাই এই দিয়েই খেয়ে ফেলবে। তো সবার প্রথমে আমি তেল নিয়ে নিয়েছি আর হলুদ, মরিচ, লবণ মাখানো ছোট ছোট চিংড়িগুলো আমি আগে ভাজি করে নিচ্ছি, যাতে করে কাঁচা গন্ধটা চলে গিয়ে সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত আমি ভাজি করে নিচ্ছি। এরকম ঝরঝরে ভাজি হয়ে গিয়েছে, দুই মিনিটেই ভাজি হয়ে যাবে। এখন আমি ছেঁকে তুলে রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। এখন আমি এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এর সাথে চার পাঁচটা শুকনা মরিচও আমি ভেঙে দিয়ে দিলাম। এই শুকনা মরিচ সহ পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি। পেঁয়াজে কালার আসার দরকার নেই, এরকম সফট হয়ে গিয়েছে, এরকম হলেই হবে। এখন আমি এখানে হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি একটু। হলুদ গুঁড়িটা দিয়ে একটু নেড়ে ভাজি করে নিয়ে আদা পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ, রসুন পেস্ট দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। ভালো করে ভাজি করে নিয়েছি যাতে কাঁচা গন্ধ না থাকে। লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, জিরা গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। নেড়ে মিক্স করে পানি দিয়ে দিচ্ছি। পানিটা প্রথমে মিক্স করে নিয়ে এবার আরও একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই শাক সিদ্ধ হবে, একদম গলে যাবে। আর লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো। এখন পানির সাথে সমস্ত মশলা কভার করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এভাবে ফালি করে কাটা প্রায় তিনটার মতো বড় রসুন দিয়ে দিয়েছি। এখন আমি দুই মুঠা শাক এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এই কচু শাক দিয়ে কভার করে দিচ্ছি। তো কিছুক্ষণ পর পরেই নেড়ে দিতে হবে আর নিচের দিকটা উপরে উঠে দিচ্ছি। আস্তে আস্তে কচুর শাক কমে যাবে। তো অল্প আঁচে কচুর শাকটা আমি ভালো করে রান্না করে নিচ্ছি, একদম গলে গলে আসছে। দেখুন কচুর শাক একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন খুন্তি দিয়ে আরও ভেঙে ভেঙে দিচ্ছি, একদম গলে গলে আসছে। এরকম হলেই না খেতে দারুণ লাগবে। তো এখন এখানে আমি যে চিংড়িগুলো ভাজি করে রেখেছিলাম সেই চিংড়িগুলো এখানে এখন মিক্স করে দিব। কচুর শাকের সাথে চিংড়িটা মিক্স করে আবার আমি কভার করে অল্প আঁচে আরও কিছুটা সময় কুক করে নিচ্ছি। ভালোভাবে রান্না করে নিলে কচুর শাক কিন্তু একটুও গলায় ধরবে না, একটু সময় নিয়ে রান্না করলে। তো দেখুন কচুর শাক কিছুক্ষণ আমি চিংড়ি দিয়ে মনে করেন প্রায় সাত আট মিনিটের মতো অল্প আঁচে আরও রান্না করে নিয়ে এখন আমি আগুনের আঁচটা আর একটু বাড়িয়ে দিলাম, মিডিয়াম আঁচে আর একটু টানিয়ে নিচ্ছি। অস্থির স্বাদের হয়, একবার তৈরি করে খেলেই বুঝবেন। এরকম সব ভিডিওর নোটিফিকেশনের জন্য ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন আর ফেসবুকে ফলো দিলেই পৌঁছে যাবে।